আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো আমার এই ঘরের মধ্যে আমি আর কি কি ধরনের মুরগি রাখছি। তো এই যে আরও চারটা রাখছি, এই যে এই Colombian, American Colombian light Brahma. এই যে এখানে চারটা মুরগি, এই যে দুইটা আর এই যে এখানে দুইটা, তিনটা হচ্ছে মহিলা আর একটা হচ্ছে পুরুষ মুরগি। মানে মোরগ হচ্ছে একটা আর মুরগি হচ্ছে তিনটা। মানে এখানে রাখছি। এইগুলোর বয়স হচ্ছে তিরিশ দিন, এদের বয়স হচ্ছে তিরিশ দিন। আর আমাদের এই টাইগারের বয়সও তিরিশ দিন। তারপরে এই যে কালো, এই কালো যে দুইটা আছে এগুলো তো ব্রাহ্মা মুরগি, এটা সম্ভবত ক্রস আছে। এই যে কালোটা আর ওই যে ওই পাশে একটা আছে কালোটা, এটা সম্ভবত একটু ক্রস আছে। আর এগুলো হচ্ছে টাইগার। টাইগার আমরা জিরো বাচ্চাই তো বোর্ডিং করছিলাম, যারা আমাদের ভিডিও দেখছেন তারা অবশ্যই দেখছেন। তো টাইগার যেগুলো আছে একদম জিরো বাচ্চা থেকে বোর্ডিং করা। তো আসলে এই যে আমাদের এই মুরগির, টাইগার মুরগির মধ্যে কিন্তু এ গ্রেড বি গ্রেডের বাচ্চা আছে কয়েকটা, দেখা যায় যে দুর্বল বাচ্চা, তো এখন বোঝা যাবে না। এই যে এই বাচ্চাটা, এই বাচ্চাটা হচ্ছে একদম সিগারেটের বাচ্চা, কারণ এই যে বাচ্চাটা এখনো কিচ্ছু ওঠে নাই, সেই ছোটো কালের যেই পশম সেগুলাই আছে। আর এই যে বড় মুরগিগুলোর এগুলো কিন্তু সবার পাখনা উঠে মানে উঠে গেছে, এই যে সবগুলারই। কিন্তু এই যে এটা সিগারেটের বাচ্চা, কিন্তু বাচ্চাটা খুব সুস্থ আছে। তো আস্তে আস্তে আমরা সব মুরগি তুলবো। আর এটা হচ্ছে আমাদের একটা সিল্কি মুরগি, এটা একলা হয়ে গেছে, এর কোনো জোড়া নাই। তো দেখি কয়দিন পরে হয়তো যদি পারি তো এর সাথেও একটা জোড়া নেব। আর ঘরটা পরিষ্কার করতে হবে, কয়দিন ধরে একদম রোদ ওঠে না, এদেরকে বাইর করতে পারতেছে না, এজন্য পরিষ্কারও করা হয় নাই। তো যাই হোক, গতকালকে আল্লাহ যদি বাঁচায় রাখে তাহলে কালকে ঘরটা পরিষ্কার করে দেব, ওদেরকে বাহিরে বের করে। আর যারা যারা আমার ভিডিও দেখেন বলবেন যে আমেরিকান এই কলম্বিয়ান লাইট ব্রাহ্মা চারটা মুরগি এই বয়স তিরিশ দিনের বাচ্চার দাম কত। তো আমরাও কিনছি, অবশ্য পরে জানিয়ে দেব যদি আপনারা কমেন্টস করে বলেন যে কত টাকা হতে পারে। তো এই যে আমাদের এই মুরগির এখন এই অবস্থা, আর এটা এখন একলা আছে। আর আমার যে কোয়েল পাখিগুলো ছিল সেগুলো ব্রুডিং থেকে এখন অন্য ঘরে শিফট করছি, অবশ্য পরবর্তী ভিডিওতে সবাইকে দেখাই দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।